হায় হায়! হায় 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 হায়! উকিল বর্মনের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না কেন? পুলিশ, তুমি জবাব দাও। উকিল বর্মনের হেনস্থা করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। উকিল বর্মনকে হেনস্থা করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। তৃণমূলের শাসক দল বিধায়কদের উপরে হামলা করলো কেন? জবাব চাই, জবাব হচ্ছে না কেন? পুলিশ, তুমি জবাব দাও। পুলিশ, তুমি জবাব দাও। উকিল বর্মনকে হেনস্থা করা হচ্ছে কেন? পুলিশ, তুমি জবাব দাও। পুলিশ হায় হায়! উকিল বর্মনকে হেনস্থা করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। তৃণমূলের শাসক দল বিধায়কদের উপরে হামলা করলো কেন? জবাব চাই, জবাব দাও। শাসক দলের হামলা দিয়ে ভয় দেখিয়ে বিজেপিকে থামানো যায়নি, যাবে না। হায় হায়! হায় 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 হায়! দালাল পুলিশ হায় হায়! হায় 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 হায়! দালাল পুলিশ হায় হায়! হায় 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 হায়! উকিল বর্মনকে নিয়ে টালবাহানা হচ্ছে কেন? পশ্চিমবঙ্গ পুলিশ জবাব দাও। উকিল বর্মনকে নিয়ে টালবাহানা করা হচ্ছে কেন? পুলিশ, তুমি জবাব দাও। পুলিশ হায় হায়! উকিল বর্মনকে হেনস্থা করা হচ্ছে কেন? পুলিশ, তুমি জবাব দাও। বিজেপি। এই রাজ্যে তো কোনো জিনিস সোজা পথে হয় না। তবে আমি শুধু এইটুকু কথা বলি, যতক্ষণ না উকিল বর্মন বাবুর সাথে আমাদের দেখা হচ্ছে, তার আগে আমি কোনো ধরনের বিবৃতি দিতে চাচ্ছি না। তার কারণ ইতিমধ্যে দেখেছেন, পুলিশ এই দীর্ঘ সময় ধরে তারা তাদের মতন নাটক সাজাচ্ছে এবং সেটা শাসক দল তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে। আমরা এতজন বিধায়ক এসছি, একটা সত্যি কথা বলার মতন মেরুদণ্ড পুলিশ রাখতে পারছে না। এটা দুর্ভাগ্যের। তো পুলিশের অসহায়তা আমরা বুঝতে পারি, শাসক তার নির্দেশে পুলিশকে চালাতে চাচ্ছে।
বিক্ষোভের মুখে
এবং তার সাথে সাথে আমরা ওনার পরিবারের সাথে দেখা করতে গিয়েছি। এটা একটা খুশির খবর। আপনি যে রাজনীতি করুন না কেন, বিজেপির পরিষদীয় দল যাতে দেখা করতে না পারে, তার জন্য ওখানকার স্থানীয় তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, নাম জানি না, ওখানে বলল, স্থানীয় লোকরা বলল যে উনি তৃণমূলের যুব করেন, তো তিনি তার দলবল নিয়ে আমাদের উপরে আক্রমণ সারানোর চেষ্টা করছিল। তো এই ধরনের অধঃপতিত রাজনীতি শুধু তৃণমূল কংগ্রেস করতে পারে। একজন মানুষ মুক্তি পেয়েছে, সেই মুক্তি ভারতবর্ষের দেশের সরকার, বিএসএফ, এমনকি যারাই চেষ্টা করছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। কিন্তু দেখা করতে দেবেন না, মানে সবটাই কি ভেবেছেন ওনাদের নিজস্ব সম্পত্তি? রাজ্যটাকে একেবারে আজকে যে অন্ধকারে পৌঁছেছেন তার একটা নিদর্শন। তবে আমরা এখানে আমাদের বিধায়ক দল আছে, স্থানীয় বিধায়ক বরেন্দা আছে, আমরা সবাই মিলে উকিল বর্মনের সাথে এবং তার পরিবারের সাথে দেখা করে আমরা যেতে চাই। এর দায়িত্ব পুলিশের, আমরা দেখি পুলিশ কি করে।